সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই যে আমরা এখানে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি, সাত থেকে আট মাস বয়স হতে পারে এই বাচ্চাটা। তো চলেন আমরা এটা থেকে শুরু করি। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? দাম কত কি চাওয়া এটা? বাহাত্তর, বাহাত্তর চাওয়া। কত কি বলে? কত? পঁয়ষট্টি ভাঙতে। আর বেচা কেনার লাস্ট টার্গেট ছেষট্টি হলেই দিবেন। পঁয়ষট্টি ভাঙতে বলে। এই যে দেখি, ছেষট্টি হাজার পর্যন্ত হলেই এইটা বিক্রি হবে। এই এখানে কিন্তু দুইটা বাচ্চার দাম চলছে। কত কত বলা হয়েছে? কত?
ছিয়ানব্বই বলছি।
ছিয়ানব্বই। আসবে না ভাইয়া?
না ভাই, শেষে ভাইয়ের কাছে তেরো হাজার দাম চাইছি।
তেরো। ওরে বাবা, অনেক টাকা ডিফারেন্স। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসা ভাই,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছিলেন? রাজশাহী। কয়টা হলো?
হয় না, কেবল আসলাম।
ও কেবল কেবল সবে মাত্র শুরু। আচ্ছা, তাহলে ছিয়ানব্বই বলা হলো।
আপনার কণ্ঠ শুনে বুঝতে পেরেছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাস্ট চাই তেরো।
এ ভাই দিবা তেরো
এ ভাই করেন না, একটু কম বেশি করেন, নো ডিফারেন্স।
দেওয়া গেলে দিয়ে দাও।
এই যে এই যে এইটা
নাই তো আজকে পার্টি নাই, আজকে
এইটা
বাড়ি পত্র নাই একদম।
ছিয়ানব্বই আর তেরো। কি একটু বাড়ানো যায় কি? আর বাড়ানো যায় না শেষ?
যাই একটু বেড়ালে তো আবার দাম একটু কমুক।
আচ্ছা বলেন তাহলে, ওটা বাড়াইটা বলেন আমরা শুনি।
কি বলবো, এখন তো দাম ছাড়তে হবে, আগে নিচে আসুক, দশের নিচে আসুক তারপর।
আগের নিচ দশের নিচে আসবে। এ ভাই কি দশের নিচে আসেন তাহলে একটু বাড়বে
না ভাই, উপরে যাইতে হবে, দশের উপরে।
উপরে।
আমি ভাই বলছি যে কিনে আছে আমার অনেক।
হ্যাঁ তাহলে কিভাবে হইলো? তাহলে তো ব্যাটা বলা হইলো না, কিভাবে ছক্কা হবে? এই যে ছিয়ানব্বই আর তেরো দুটাই দাম চলছে, দেখছি আমরা। আচ্ছা আপনারা তো ভিডিও দেখে আসছেন, আসে হাটে তো দেখলেন, কি অবস্থা বলেন তো?
যেটা দেখেছি এরকম।
মোরকমই কেনা যায়। তাহলে টার্গেট কয়টা?
আর কিন্তু অনেকগুলোই আছে, দেখা যাক কয়টা হয়।
দেখা যাক যে কয়টা কেনা যায়।
হ্যাঁ অনেকগুলো
আচ্ছা ঠিক আছে। তো বাজার কেমন সাদাত ভাই?
আচ্ছা, আজকে তো সোমবার, একটু প্রতিযোগিতা কম,
প্রতিযোগিতা কম, মানে ধীরে সুস্থে কিন্তু কেনা যায়।
ধীরে সাস্তে কিনে যাচ্ছে।
ঠিক আছে কিনেন, ওকে। আমরা একটা দেখছিলাম এই দুটো গরু ছিয়ানব্বই হাজার এবং এক লাখ তেরো হাজার টাকা, এর মধ্যে কিন্তু আটকে আছে।
এই পাশে একটা দেখছিলাম। বাবাজি ভালো আছেন? আপনারটা দাম কত কি চাওয়া হচ্ছিল? পাঁচপান্ন চাওয়া। আর কত কি বলে? কত? উপরে দুই। আর বেচাবেচি কত হলে করা যায়? বাউান্ন, এর নিচে হবে না। বাউান্ন হাজার হলে বেচাইতে চাচ্ছেন এইটা। দেখছেন সোমবারের হাট, সোমবারে কিন্তু সচরাচর আমদানিটা কম হয়। এ ভাইয়া পাকড়াটা কত ভাই? ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাওয়া। আর কত কি বলে? কত একটু পিছাই দেন না, কত বলে ভাই? আট মানে আটচল্লিশ। কত কত দেওয়া যাবে? কত ফিনিশিং এ? উপরে, উপরে হলে বিক্রি হবে।
দিলে থাপা মারবো।
দিলে থাপ্পড় মারবে? কত দিলে থাপ্পড় মারবে?
ওনারা পঞ্চাশের উপরে চায়। আমরা সকালবেলা দাম বলছিলাম, আমরা সাতচল্লিশ বলছিলাম, ওরা কত বাদি পরে কিনছে।
কত বলছিলেন? হ্যাঁ,
আমি কত লাভ দিচ্ছি দেড় করতে আটচল্লিশ বলছি,
কত কত? আটচল্লিশ বলছেন। আর ভাই পঞ্চাশের উপরে।
আর ভাই উপরে চাই।
তা আপনি একটু কমলে আর আপনি একটু বাড়লে কিন্তু হবে।
হ্যাঁ, ওনারা কমছিল,
ওনা কমছে না, দেওয়া যাবে না।
বলছে আমরা লাভ নিব, খরচ আছে।
না,
আর আমি সকালবেলা এই গোটা দেখছিলাম।
সকালবেলায় দেখা হয়েছিল।
বুঝতে পারছি তখন হয়ে গেছে।
হ্যাঁ
আমরা সাইড করি প্রথমে এসে।
হ্যাঁ, দেন দেন দেন। তাহলে পঞ্চাশের উপরে যেতে হবে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি আমদানি সোমবারে যে তুলনায় হয় আমদানি আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু আজকে খুবই কম।
কত টাকা গো বাবা? গরু খাও, গরু দিয়ে দিব না দিলে ওটাই দাম, আর কম নাই।
কি হলো কি হলো, রাগ করেছেন কেন?
দাম চাইছে ভাই পাঁচপান্ন, দাম কইছে আট হাজার, আমি বলতেছে পাঁচ হাজারই দেওয়া লাগবে
হ্যাঁ, তাও দিচ্ছে না।
না,
আটচল্লিশ আর পঞ্চান্ন, পঞ্চাশ।
পঞ্চাশে দিবেন?
দেন চাচা, মারেন একটা থাপড় মারেন।
দিবেন পঞ্চাশে?
দেন জানতে নিয়ে যান, আমার পনেরোশো খরচ আছে, আমি তো বেঁচে খাবো। আমি এই ভরমমারি থেকে এসে আমার গাড়ি ভাড়া নেই, খরচ নাই। মানুষের দাম লাগা কত নেবেন কোন? আপনি বলেন, ভালো করে বলেন, ভালো ভালো করে বলেন কত নেবেন? চার
চার পাঁচশো উপরে, চুয়ান্ন আর পঞ্চাশ হাজার পাঁচশো, এই যে দাম চলছে এইটা।
পাঁচশো বারো হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো বেশি।
এলা বলছিলেন এগুলা এগুলা
না না না,
দাম চলছে। এটা দাম কত? বাহাত্তর,
ষাট ভেঙে কত ভাই?
ষাট ভেঙে চল্লিশ, বাহাত্তর দাম চাওয়া,
মজা করতেছে ভাই। ভাই সোমবারে বাজার খারাপ, সোমবারে বাজার চড়া বেশি।
বা চড়া বেশি মনে হয়। আচ্ছা
আজকে গরু প্রতি চার পাঁচ হাজার টাকা করে বেশি।
তাই নাকি? এটা এটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা এটা তো নিয়ে যান, চল্লিশে দিবে বলছে। না চল্লিশ ভাঙতে পারেনি, ষাট কমেন, ষাটও আসবে না, ষাটে আসবে না। এনে কিন্তু দামটা একটু কম করে বলছে, এই জন্য দেখছেন যে অনেক কিন্তু রাগ করে কথা বলতেছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ি হাট থেকে আজকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।